গত কয়েক মাস ধরে দেশের আলোচিত দুটি শব্দ হলো বৈষম্য বিরোধী এবং সমন্বয়ক। কিন্তু হঠাৎ করেই জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের একটি মন্তব্য ঘিরে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। তিনি বলেছেন, বৈষম্য বিরোধী বা সমন্বয়ক পদের আর অস্তিত্ব নেই। সমন্বয়কদের বিরুদ্ধে নানা অভিযোগের মধ্যে নাহিদের এ ঘোষণায় অবাক হয়েছেন অনেকেই। অবশ্য নাহিদের বক্তব্যের পরপরই ভিন্ন মত জানিয়েছেন খোদ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা। তিনি বলেছেন, এই সংগঠন বিলুপ্ত করার কোনো সিদ্ধান্ত হয়নি। উমামার কথা যদি সঠিক হবে, তাহলে নাহিদ ইসলাম কেন বললেন বৈষম্য বিরোধী বা সমন্বয়ক পদের আর অস্তিত্ব নেই? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আবির্ভাব খুব বেশি দিন আগে নয়। সরকারি চাকরিতে কোটা বিলোপের দাবিতে চলা আন্দোলনের মধ্যে গত জুলাই মাসে আত্মপ্রকাশ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। শুরুতে পঁয়ষট্টি জন সমন্বয়ক ও সহ সমন্বয়কের পদ সৃষ্টি করা হয়। তবে কোটা আন্দোলনকে শেখ হাসিনার সরকার পতনের আন্দোলনের রূপ দিতে প্রধান নিয়ামকের ভূমিকায় অবতীর্ণ হয় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সে সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সমন্বয়ক ও সহ সমন্বয়কের পদ বাড়িয়ে করা হয় একশো আটান্ন জন। আন্দোলনের চূড়ান্ত পরিণতিতে পতন ঘটে শেখ হাসিনার দীর্ঘ টানা সাড়ে পনেরো বছরের শাসনামল। দেশে গঠিত হয় নতুন অন্তর্বর্তী সরকার। এই সরকারে ছাত্রদের প্রতিনিধি হিসেবে যোগ দেন নাহিদ ইসলাম, মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এরপর তিনজনই ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পদে। তবে সরকারের সঙ্গে জড়িত হওয়ায় সংগঠনের পদ থেকে অব্যাহতি নেন তিনজনই। সরকার গঠনের পর আত্মপ্রকাশ করে আরেকটি নতুন সংগঠন জাতীয় নাগরিক কমিটি। আওয়ামী লীগ সরকারের পতনের আন্দোলনে সক্রিয় থাকা ছাত্রনেতা ও পেশাজীবীদের নিয়ে গঠন করা হয় এই প্ল্যাটফর্ম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছেড়ে সেখানে যোগ দেন অনেকেই, কিন্তু তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিলুপ্তির কোনো কথা শোনা যায়নি, বরঞ্চ সংগঠনটির শাখা প্রশাখা বিস্তৃত হতে থাকে।
সবশেষ গত বাইশ নভেম্বর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আঠেরো সদস্যের কেন্দ্রীয় নির্বাহী কমিটি ঘোষণা করা হয়। সেখানে হাসনাত আবদুল্লাহকে আহ্বায়ক করে সদস্য সচিব করা হয় আরিফ সোহেলকে, আর মুখ্য সংগঠক হিসেবে আব্দুল হান্নান মাসুদ এবং মুখপাত্রের দায়িত্ব পান উমামা ফাতেমা। এরই মধ্যে নতুন রাজনৈতিক সংগঠন খোলার তোড়জোড় শুরু হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির নেতাদের নিয়ে অবশেষে নাহিদ ইসলামের নেতৃত্বে আত্মপ্রকাশ করে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। এর দুই দিন আগে গঠিত হয় নতুন দলের ছাত্র শাখা গণতান্ত্রিক ছাত্র সংসদ। নতুন দল নাগরিক পার্টিতে ভিড়ে যান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় প্রায় সব নেতাই, শুধু বাকি থাকেন মুখপাত্র উমামা ফাতেমা। আবার শিক্ষার্থীদের অনেকেই যোগ দেন ছাত্র সংসদে। আন্দোলনকারীদের ভাগাভাগি করে নতুন নতুন সংগঠন তৈরির মধ্যে সামনে এসেছে আরও এক সমস্যা, আর তা হলো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ সমন্বয়কদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ, চাঁদাবাজি, দখল, লুটপাট সহ নিয়মিতই তাদের বিরুদ্ধে উঠছে নানা অভিযোগ। এরই মধ্যে গ্রেফতারও হয়েছেন কেউ কেউ। এরকম এক পরিস্থিতির মধ্যে হঠাৎ করেই নাহিদ ইসলাম ঘোষণা দিলেন, বৈষম্য বিরোধী বা সমন্বয়ক পদের অস্তিত্ব আর নেই। তিনি বলেছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আগের জায়গায় আর নেই, সেখান থেকে একটি ছাত্র সংগঠন ও রাজনৈতিক দল তৈরি হয়েছে। তাই বৈষম্য বিরোধী বা সমন্বয়ক পরিচয়টা এখন আর এক্সিস্ট করে না বলে সাফ জানিয়ে দেন নাহিদ। একই সঙ্গে তিনি আরও বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমাদের অনুরোধ থাকবে, এই পরিচয় ব্যবহার করে কেউ যদি অপকর্ম করে তাহলে তারা যেন আইন অনুযায়ী ব্যবস্থা নেন। কিন্তু নাহিদের এই এক ঘোষণায় কি বিলুপ্ত হয়ে যাবে একটি ছাত্র সংগঠন? সেটা যে হবে না তা স্পষ্ট করে দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা। নাহিদের কথা প্রতিক্রিয়ায় তিনি জানিয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটি বিলুপ্ত করার কোনো সিদ্ধান্ত হয়নি। অংশীদার ছাত্রদের সবাই নতুন রাজনৈতিক দল বা নতুন ছাত্র সংগঠনে যুক্ত হয়নি, তাই বিভ্রান্ত না হওয়ার অনুরোধ জানিয়ে উমামা ফাতেমা আরও বলেছেন, অংশীদারদের আলোচনা ছাড়া প্ল্যাটফর্ম বিলুপ্ত হবে না। অন্য সমন্বয়করাও বলছেন বিলুপ্ত হচ্ছে না এই সংগঠন।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িতরাই যখন এমন প্রতিক্রিয়া দিচ্ছেন, তখন নাহিদ ইসলামের ঘোষণার সঙ্গে সঙ্গেই এই প্ল্যাটফর্ম বিলুপ্ত হয়ে যাচ্ছে এমনটা ভাবার কোনো কারণ নেই বলে মনে করছেন সংশ্লিষ্টরা।